হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডিজাইনার কিছু গজ কাপড় দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা হচ্ছে নেটের উপরে ফুললি কাজ করা থাকবে, প্লাস পার্ল থাকবে। এই যে এক পার্ট যদি দেখাই, এই যে এরকম হবে। ওকে, তো এগুলো গজ কত পড়বে?
650, 600 করে রাখবো।
600 করে গজ। আর বহর কতটুকু?
3.5 হাত বড়।
3.5 হাত বহর। আপনি লেহেঙ্গা করতে পারবেন, গাউন করতে পারবেন, চাইলে ব্লাউজও করা যাবে। এই কালারটা খুব সুন্দর, পানি পেস্ট কালার। ওকে, তারপরে আছে হচ্ছে অ্যাশ কালার আছে। এই যে অ্যাশ কালারটাও সুন্দর, এটাও কিন্তু পুরোটাই যে পার্ল করা আছে। ওকে, আচ্ছা, অনেকে শাড়িও করে, 6 গজের শাড়ি হয়, আপনি চাইলে শাড়ির জন্য নিতে পারেন।
এর সাথে শাড়িও করা যায়।
এটা হচ্ছে হোয়াইট না একটু অফ হোয়াইট টাইপ আর কি, বা অ্যাশ টাইপের, মানে ফুলের ডিজাইনগুলো আর কি একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে আবার গোল্ডেন কালারের মধ্যে, সবাই একই রকম ম্যাচ করে নিতে চাইলে নিতে পারেন। 600 করে গজ, 3.5 হাত করে বহর। ওকে, কালার আছে অনেক, যেমন এই যে পার্পেল কালার, এটা খুব সুন্দর। ওকে, তারপরে আছে হচ্ছে যে পেঁয়াজ বা হচ্ছে পিঙ্ক টাইপের, 600 করে গজ, 3.5 হাত বহর। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন, বা অনলাইনে যদি নিতে চান নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো তাছাড়া শপে আসলে কটন, সালোয়ারের জন্য এক কালার, সব টাইপের গজ কাপড় কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে গাত্রাবরণ ফ্যাব্রিক্স, গাউসিয়া মার্কেটের নিচতলা, 393 37, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।